27 দিন পেরিয়ে গেল, কিন্তু এখনো বিচার পায়নি তিলোত্তমা। গঙ্গা দিয়ে জল গড়িয়েছে অনেক। হাইকোর্টের নির্দেশে তদন্তভার রাজ্য পুলিশের থেকে এখন সিবিআই এর হাতে। গত 3 তারিখ রাজ্য বিধানসভায় ধর্ষণ বিরোধী কড়া আইন এনেছে রাজ্য সরকার। তাতেও আন্দোলনকে থামানো যাচ্ছে না। আন্দোলন দিনের পর দিন আরও তীব্র থেকে তীব্রতর আকার নিচ্ছে। এই প্রথম দিন থেকেই পথে নেমেছে 8 থেকে 80। তারা লাগাতার পথে নেমে চিৎকার করছে জাস্টিস ফর আরজিকর। এর পাশাপাশি এক অন্যরকম চিত্র দেখা গেল বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। কার্যত প্রতিবাদ করতে গিয়ে হাসপাতাল চত্বরে সৌন্দর্যায়ন নষ্ট হচ্ছে তা বলার অবকাশ রাখে না। মূলত যে চিত্র দেখা গেল তা হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে বহু নতুন বিল্ডিং তৈরি হয়েছে, আর প্রতিবাদ জানাতে গিয়ে হাসপাতালের সৌন্দর্য চর্চায় ব্যাঘাত ঘটছে। শুধু দেওয়াল লিখন নয়, হাসপাতালের সমস্ত রাস্তা বিভিন্ন ধরনের রঙে রাঙিয়েছে। এই বিষয়ে চিকিৎসকের উদ্যোগে সাধারণ মানুষেরা জানাচ্ছেন, নক্কারজনক ঘটনা ঘটছে। এই নিয়ে প্রতিবাদে নেমেছে রাজ্যের মানুষ। তবে প্রতিবাদ হোক, কিন্তু রোগী পরিষেবা দিয়ে। অন্যদিকে এক চিকিৎসক জানান, এটা প্রতীকী আন্দোলন, তবে নতুন বিল্ডিং এর কোনো রং করা হয়নি, কিন্তু আমাদের ক্যামেরায় যেসব চিত্র বহিঃপ্রকাশ পাচ্ছে তা নিয়ে কোনো সন্দেহ নেই।
কলেজে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে প্রতিবাদ নিয়ে বেশ কিছু রং তুলি দিয়ে লেখা আছে, যেটা আর কোনোদিন উঠবে না, ওপর দিয়ে রং না করলে। কি বলবেন?
কি বলবো, দেখুন, একটা নক্কারজনক ঘটনা ঘটেছে। এই ঘটনার নিন্দা সমগ্র বাংলা তথা সমগ্র দেশবাসী এবং আমি তৎসহ আমিও করছি, নিন্দা করছি এবং দোষী ব্যক্তির সাজা চাইছি। কিন্তু এই দোষী ব্যক্তির সাজা চাইতে যেয়ে বা আন্দোলন করতে যেয়ে যদি উন্নয়নকে আটকায় বা উন্নয়নকে নষ্ট করি, এগুলো কি ধরনের আন্দোলন বুঝতে পারছি না। এগুলো তো করা ঠিক নয়। উন্নয়নকে স্তব্ধ করা, উন্নয়নকে আটকানোর সঙ্গে আন্দোলন করা বা বিচার চাওয়া কি সম্পর্ক আছে? বিচার চাইতেই পারি, বিচার সবাই চাইছি, বিচার চাইছি, বিচার চাই, কিন্তু এইভাবে দেওয়ালে কালি লেখা, কালি দেওয়া বা কোনো কিছু অন্যরকম স্লোগান লেখা, এর কোনো যুক্তিযুক্ত ব্যাখ্যা খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, এছাড়া হাসপাতালে পরিবেশ তো নষ্ট হচ্ছে। আর হাসপাতালে পরিবেশ কি বলবো, গরিব মানুষ পরিষেবা পাচ্ছে না। ডাক্তারবাবুদের আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করব যে আপনারা রুগী পরিষেবা চালু রেখে আন্দোলন করুন। আন্দোলন করার অনেক উপায় আছে, অনেক ভাষা আছে, সেই সমস্ত উপায় অবলম্বন করে আপনারা রুগী পরিষেবা চালু রেখে আন্দোলন করুন। আপনাদের সাথে সাধারণ মানুষ হিসেবে আমরাও আছি, আমিও আছি, কিন্তু দয়া করে আপনারা রুগী পরিষেবা চালু রাখুন। সাধারণ মানুষ দেয়াল লেখাটা খুবই নিন্দনীয়।
দেয়াল লেখা নিয়ে?
দেয়াল লেখা অর্থাৎ একটা উন্নয়নকে রুখে দেওয়া, উন্নয়নের গতিকে রুখে দেওয়া, উন্নয়নকে নষ্ট করা। উন্নয়নকে রুখে দেওয়ার সঙ্গে আন্দোলন করার কি সম্পর্ক আছে বা দোষী ব্যক্তির সাজা চাই এর সঙ্গে কি সম্পর্ক আছে?
ওখানে তো কিছু পদ্ম ফুল আমরা দেখলাম বা পরিবর্তন চাই, কি দেখলেন আপনি?
দেখুন, সত্যি কথা বলতে কি, আন্দোলনের নামে এক শ্রেণীর মানুষ এটাকে মানে প্রহসনে পরিণত করেছে। তারা নিজের নিজের রাজনৈতিক ফয়দা লোটার চেষ্টা করছে। এটা সাধারণ মানুষ সবাই দেখছে, সবাই জানছে, সবাই বুঝছে।
কি ছিল দেয়ালে, কি ছবি দেখলেন?
হ্যাঁ, দেয়ালে তো মানে নিজের নিজের দলের প্রতীক এবং সরকারের বিরুদ্ধে স্লোগান, এগুলো কোনো যুক্তি নাই।
আপনার নাম?
আমার নাম হক সাহেব।
মেডিকেল কলেজে বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম মতামত রাখেন, যেখানে বিভিন্ন জায়গায় লেখা হয়েছে এবং কালো কালি লাল কালি দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মত প্রকাশ করা হয়েছে। কি বার্তা দিচ্ছেন সেখান থেকে?
আমরা বার্তা দিতে চাইছি, we want justice. RG করে যে নৃশংস ঘটনা হয়েছে, তার এগেনস্টে আমরা জাস্টিস চাইছি।
আপনাদের মেডিকেল কলেজ হাসপাতালে আপনারা তো রয়েছেন, আপনারা তো সবই বিষয়টা জানেন, কিন্তু ওইখানে মানুষ কি খুব একটা বেশি করে যাওয়া আসা করে? মানে রং নতুন করে বিল্ডিং গুলোকে নষ্ট করা হচ্ছে এমনই কিছু?
একদমই না, এগুলো প্রতীকী আন্দোলন, এখানে বিল্ডিং নষ্ট হওয়ার কোনো কোশ্চেনই আসে না।
না, মানে যে নতুন নতুন রংগুলো করা হয়েছে সেই বিল্ডিং গুলো, সেই সব জায়গায় লেখা রয়েছে।
রং করা হয়নি।
নতুন বিল্ডিং তো রং করা হয়নি, যদি জেনে থাকেন তবে ভুল জানেন আপনি।
সব ঠিক, সব লিখেছে।
এই লেখাটা কতটা কি শোভনীয় রয়েছে?
হ্যাঁ, লেখা ভালোই হয়েছে।
ভালোই হয়েছে। আচ্ছা, এটা তো একটা মেডিকেল কলেজ, সুন্দর করে রং চঙ তো করা হয়েছে, ওই দেয়ালগুলো থেকে লেখা উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি বলতে পারবো না, ছাত্ররা করেছে, এখন ছাত্র যা ভালো বুঝেছে করেছে।
ঠিক আছে, ঠিক আছে। এটা
এটা আমি বলতে পারবো না, কারণ আমি আসি, কাল আসিনি, আজকে এসেছি।
এখানে কি ছাত্ররাই লিখেছে তো, ছাত্রছাত্রীরা?
দেখবো, তাছাড়া কেন।
মানে প্রতিবাদ, প্রতিবাদ।
হ্যাঁ।